Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Ride with Tawfik. চলে এসেছি শীতকালে। শীতকালের জন্য আমাদের অবশ্যই অবশ্যই শীতের পোশাক প্রয়োজন। তো আমরা নওগাঁবাসীরা মূলত শীতকালের পোশাক কিনতে হলে আমরা চলে যাই সান্তাহার। সান্তাহারে গেলে আমরা একটু চিপ রেটে কাপড় খরিদ করতে পারি এবং খুব ভালো ভালো কাপড় পাওয়া যায়। তো আজকে আমরা মহাদেবপুর থেকে সান্তাহার যাচ্ছি এই শীতকালের কাপড় কেনার উদ্দেশ্যে। তো সম্পূর্ণ ব্লগ দেখার অনুরোধ রইল। এই সেই সান্তাহার রেলওয়ে মার্কেট। এখানে মূলত গরিব দুঃখী এবং মধ্যবিত্ত পরিবারদের জন্য এই মার্কেটটা গড়ে ওঠা, কিন্তু এখানে সকল ধরনের মানুষরা এসে কাপড় খরিদ করে। মার্কেটের পাশে যেহেতু ট্রেন লাইন আছে এবং সচরাচর সবসময় ট্রেন যাতায়াত করে, সেজন্য আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে আপনি কোনো ধরনের কোনো বিপদগ্রস্ত অবস্থায় পড়ে না যান। আমরা দীর্ঘ সময় ধরে ফুল ফ্যামিলির জন্য আমরা মার্কেট করেছি, তো সেই জন্য আমরা মাঝখানে একটা খাওয়ার ব্রেক দিয়েছিলাম নাস্তা করার জন্য। তো নাস্তা করার জন্য যে দোকানে আমরা আসলাম সেটা পাশেই মার্কেটের। দেখেন এখানে অনেকগুলো পিঠাপুলির আয়োজন তারা করেছে এবং এটা সবসময় শীতকালে তারা এটা করে থাকে। আসলে এটা না খেলে আমরা খুব মিস করতাম। নাস্তা শেষে আমরা আবার মার্কেটে ফিরে আসলাম এবং আমাদের পরিবারের সকলের মার্কেট সম্পূর্ণ করে আমরা রাতের খাবারের জন্য চলে গেলাম হোটেল স্টারে। যেহেতু আমাদের মার্কেট শেষ করতে আসলে গভীর রাত হয়ে গেছিল, তাই হালকা খাওয়া দাওয়া না করলে বাসায় গিয়ে খাওয়ার একটু প্রেশার পড়ে যেত। তাই আমরা হালকা করে রাতের খাওয়া শেষ করে রওনা দিয়ে দিয়েছি আমাদের বাড়ির উদ্দেশ্য, অর্থাৎ সান্তাহার টু মহাদেবপুর।